বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম বীমা। আমি এই কবিতাটি লিখেছিলাম ছয় চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। ওরে বাংলাদেশি ভাই বোন, বীমা করুন, সুরক্ষিত থাকুন, নিরাপদ কোম্পানি ধরুন, বীমার আওতায় থাকুন, বীমা বিরোধিতা ছেড়ে দিন, স্বেচ্ছায় সবে বীমা করুন। বীমা বিধি বীমা কোম্পানির, নিশ্চয়তা খোদ সরকারের। বীমা একটি চুক্তি দুই পক্ষের, কোম্পানির সহিত খরিদ্দার। এই চুক্তির দায় উভয় পক্ষের, কোম্পানি বনাম খরিদ্দার। কোম্পানির ব্যর্থতার দায় সরকারকেই নিতে হয়, খরিদ্দারের ব্যর্থতার দায় খরিদ্দারকে নিতে হয়। বাংলাদেশে বসবাস করেন, সরকার বিরোধিতা করেন, দেশের সব কিছুই ভোগ করেন, এদেশের বিরোধিতা করেন প্রায় সকল স্তরের লোকজন। লজ্জা, লজ্জা, এগুলো ছাড়ুন, সকলেই স্বেচ্ছায় বীমা করুন, উন্নত বাংলাদেশ গড়ে তুলুন, নীরবে দেশ বিরোধিতা ছাড়ুন, সকলেই দেশকে ভালোবাসুন, নিজ প্রয়োজনে বীমা করুন, সবে আর্থিক সুরক্ষিত থাকুন, নিজ পরিবার সুরক্ষিত রাখুন, সদা সর্বদা আত্মতৃপ্ত থাকুন। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।